পুদিনা গাছটাতে জঙ্গল হয়ে গেছে আর পাতাগুলোও বেশ বড় বড় হয়েছে। তো আজকে ভাবছি কয়েকটা পুদিনা পাতা তুলে নেব। আবার পোকা পুদিনা পাতার মধ্যে। বাবা, আমি পুদিনা পাতা তুলে নিলাম। আজকে ভাবছি biriyani করব। বাইরে কোথাও গেলে যিনি ক্যামেরা করেন তিনি খালি বলেন biriyani খাবো, biriyani খাবো। তো প্রতিদিন তার বাইরে যাওয়া হয় না, তাই ভাবছি আজকে বাড়িতেই biriyani করে দেবো। ক্যামেরাম্যান আর একজন ইউটিউব বন্ধু আমাকে বলেছেন যে বৌদি biriyani দেখায় যেন। তো ভাবছি ওই দুজনারই আবদার রাখতেই বিরিয়ানিটা আজকে বাড়িতে করে নেব। তো আপনারাও আমার সাথে থাকুন আর বিরিয়ানিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি আর হাঁড়ির মধ্যে জল দিয়ে দিয়েছি। আমি এখানে আটশো গ্রাম চালের biriyani করব। এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ। আমি এখানে ফুল ফুল চার চামচ লবণ দিলাম। আর ভাতের লবণটা যদি ঠিকঠাক না হয় biriyani কিন্তু একদমই ভালো হবে না, তাই ভাতের লবণটাই মেন। বিরিয়ানির ভাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ। ভাতটাকে ঝরঝরে করার জন্য আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা দিলে একটু হালকা ভাতে ঝাল ঝাল সুন্দর ফ্লেভার বেরোবে আর খেতেও ভালো লাগে। ওই জন্য আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আমার জলটা ফুটতে থাকুক, আমি ততক্ষণে মশলাটা বেটে এবং মাংস ধুয়ে ভিডিওতে আবার আসছি। আমার এদিকে জলটা ফুটে গেছে, এখন চালটা ছেড়ে দেবো। চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। biriyani করতে গেলে আধ ঘন্টা চালটা ভিজিয়ে রাখলে ভাতটা বেশ বড় বড় হবে আর ঝরঝরেও হবে। আমি কিন্তু জলটা বলক দিয়ে চালটা ছেড়েছি, কারণ চালটা না ছাড়া ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে আর গলে গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বিরিয়ানির ভাতটা হলো মেন। ভাতটা যদি ঝরঝরে আর ভালো হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতেও ভালো লাগে। আমি এখন মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, লঙ্কা গুঁড়ো, সাদা তেল, আদা বাটা, রসুন বাটা কিছুটা দিলাম আর কিছুটা রেখে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই।
এখানে আটশো গ্রাম মাংস আছে, আমি দেড়শো গ্রাম টক দই দিলাম। এখন সবগুলো মিশিয়ে নিব। আমি এখানে কোনো হলুদ ইউজ করিনি। আর সামান্য একটু দিয়ে দেবো biriyani মশলা, এটা দিয়েও ভালো করে মিশিয়ে নিব। ভাতটা আমার এইটি পার্সেন্ট হয়ে গেছে, নামিয়ে নিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব, কারণ বিরিয়ানির কিন্তু মেন এই পেঁয়াজ ভাজা বেরেস্তাটাই হলো বিরিয়ানির মেন। পেঁয়াজটা দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। তো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। রসুন বাটা, আদা বাটা একটা জলের মধ্যে গুলে নিয়েছি, এটা মশলারই জল ছিল। পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই এই মশলা জলটা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেবো আলু, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, একটু সামান্য biriyani মশলা, আলুর মধ্যে যাতে biriyani মশলার ফ্লেভারটা ঢুকে। আর এই যে ম্যারিনেট করা মাংসটা এখন দিয়ে দিব। আমি মাংসটা পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম, আপনারা চাইলে আর একটু বেশিও রাখতে পারেন। আমার সময়ের অভাবের জন্য আমি পনেরো মিনিটই রেখেছিলাম। আমি গাবলা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা আবার সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। মাংস আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দিব। আমি ঢাকনাটা খুলে দেখে নিব, কারণ এর আগে আমি দুইবার দেখেছিলাম, তা হয়নি। তো এখন অনেকটাই ঝোল কমে গেছে। মাংসগুলো দেখে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। আমি এখন দিয়ে দেবো অল্প একটু biriyani মশলা, পুদিনা পাতা, ধনে পাতা, ভাজা কয়েকটা বেরেস্তা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর আমি একটু সামান্য ঘি দিয়ে দিব।
সামান্য একটু ঘি দিলাম, কারণ ফ্লেভারটা বেশ সুন্দর আসবে। সামান্য একটু চাপা দিয়ে দিব। দু মিনিট হয়ে গেল, এখন ঢাকনাটা খুলে নেব। মাংসটা হয়ে গেছে, এখন বিরিয়ানির জন্য প্রিপারেশন করব। আমি হাঁড়ির মধ্যে প্রথমে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে চারিদিকে লাগিয়ে দিব, যাতে বিরিয়ানিটা নিচটা না লেগে যায়। এখন মাংসটা ঢেলে দিব। আমি একটু মাংসের ঝোলটা রেখে দিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য একটু biriyani মশলা, বেরেস্তা, সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি, পুদিনা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন ভাতটা দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিব। আবার আর একটা লেয়ার করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি বেরেস্তা, পুদিনা, ধনে পাতা, biriyani মশলা দিয়ে দেবো। ভাতটা দিয়ে দেবো, বেরেস্তা, মশলাটা যে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব, পুদিনা ধনে পাতাটা দিয়ে দিব, দিয়ে দেবো biriyani মশলাটা। আর ওই যে বাকি দুধটা কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দেবো। আমি এখানে দুই ঠিপি গোলাপ জল দিলাম, দুই ঠিপি কেওড়া জল, দুই তিন ফোঁটা মিঠা আতর দিয়ে দিলাম। আর ওপর দিয়ে লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। একটু শক্ত আকারে একটু আটা করে নিয়েছি, আটাটা এখন চারিদিকে লাগিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। উনানের আঁচটায় এরকমই টিপটিপে রাখতে হবে, একদম নিভে নিভে। আমি এখন হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। তো আমার বিরিয়ানিটা হতে থাক, আর কুড়ি মিনিট এইভাবে করে আমি দমে রাখবো। এই যে আটাটা, এই যে এখান থেকে রস বেরোচ্ছে, তার মানে আমার বিরিয়ানিটা হয়ে গেছে।
biriyani করতে কিছুটা দই বেঁচেছিল, আমি ভাবলাম তাহলে এই দই তো আর ফেলে দেওয়া যাবে না, দইটা দিয়ে রায়তা করে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি বিট নুন, একটু শসা, একটু পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এগুলো মিশিয়ে নিচ্ছি। বেশি মানে গাঢ় হয়ে গেছে দইটা, তার জন্য একটু পাতলা করার জন্য আমি সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। রায়তা সাধারণত পাতলাই হয়।
বাস হয়ে গেছে আমার রায়তা। দেখুন এরকমই থাকবে টেক্সচার। আর এই রায়তাতে আপনারা কিছুটা চাট মশলাও দিতে পারেন এবং লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি ওই দুটোই অ্যাভয়েড করেছি, তো আপনারা চাইলে দিতে পারেন। তবে আমার এখন হয়ে গেছে রায়তা, এখন হচ্ছে biriyani খাওয়ার পালা। আসো, খুব ভালো হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট। ডিমটা বিরিয়ানির মধ্যে দেওয়া হয়নি, এক্সট্রা করে রাখা হয়েছে। হ্যাঁ মা, হ্যাঁ। মাংসগুলো কতটা নরম হয়েছে দেখুন, একদম ছিঁড়ে যাচ্ছে। দেখি, অসাধারণ। যা বানিয়েছো না আজকে, দোকানকে ফেল করে দেবে। কারো যদি biriyani করার ইচ্ছা করে বাড়িতে, তাহলে প্রথম থেকে যেভাবে ভিডিওটা করা হলো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন একদম দোকানের মতো টেস্ট হয়েছে। আশা করি দোকানের থেকেই ভালো হবে। দেখি একটু রায়তাকে, রায়তা আমার ফেভারিট। হুম, বিরিয়ানির সাথে রায়তা হবে না এটা হয়? খুব সুন্দর। দেখি আরও দেখি, খুব ভালো হয়েছে, যেমন নরম হয়েছে একদম পারফেক্ট।